শুক্রবার পাঁচ সেপ্টেম্বর পঁচিশ ইং তারিখে পাঁচ নং ওয়ার্ড শিববাড়ি জামে মসজিদে জুম্মার নামাজ আদায় শেষে মুসল্লিদের মাঝে বিএনপির ঘোষিত একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন আব্দুল খালেক। উলিপুর প্রতিনিধি আবু রায়হান আলীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. Kurigram তিন উলিপুর উপজেলা সংসদীয় আসনে দলদলিয়া ইউনিয়ন শাখা বিএনপি ও পান্ডুল ইউনিয়ন শাখা বিএনপির কর্মীদের প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠানের উদ্বোধন করেন রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। দলদলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ শাহজাহান আলী ও পান্ডুল ইউনিয়নের সাবেক মেম্বার মুক্তার আলী সভাপতিত্বে কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সংসদ সদস্য জাহিদ হোসেন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও স্থানীয় সর্বসাধারণ জনগণের উপস্থিতিতে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উলিপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও অনুষ্ঠানের বিশেষ অতিথি আফতাব উদ্দিন মণ্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দগণ। বক্তব্যে বক্তারা বলেন, আমরা বিএনপির দুর্দিনে জীবনকে বাজি রেখে কাজ করেছি, হামলা মামলার শিকার হয়েছি, জেল খেটেছি, তারপরও এখনো পর্যন্ত আমাদের পদ পদবি নেই। তবুও আমাদের উলিপুরের অভিভাবক আব্দুল খালেক আমাদেরকে নিরাশ হতে দেন নাই, বিএনপির জন্য কাজ করার পরামর্শ দিয়েছিলেন। তাই আমরা উলিপুর তিন সংসদীয় আসনে আব্দুল খালেক ভাইয়ের জন্য ধানের শীষ প্রতীক মনোনয়ন চাই। প্রাথমিক সদস্য ফর্ম সংগ্রহ করেন ধীরেন্দ্রনাথ বর্মন তমিজউদ্দিন ও দলদলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ শাহজাহান আলী সহ দুই শতাধিক সদস্য। অনুষ্ঠানের প্রধান অতিথি আব্দুল খালেক বক্তব্যে বলেন,
পনেরো বছর আমাদের নেতা বিদেশে থেকে জনগণের জন্য কাজ করে এই দেশের মানুষকে একত্রিত করে ছাত্র জনতাকে একত্রিত করেছে। সতেরো বছর আমাদের শত শত নেতা কর্মী গুম হয়েছে, খুন হয়েছে। পঁচিশ লক্ষ আমাদের নেতা কর্মীর বিরুদ্ধে পঁচাত্তর লক্ষ প্রায় এক কোটির কাছাকাছি মামলা হয়েছে। আমরা নিজেরা মামলা খেয়েছি, আপনারা অনেকে মামলা খেয়েছে, বাড়ি থাকতে পারে, আমরা জেলে ছিলাম, জেল থেকে। সুতরাং এই জালেম সরকারের হাত থেকে রক্ষা পেয়েছে বাংলাদেশে আর জালেম সরকারের কোনো স্থান হবে না, হবে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, আপনাদের এই উলিপুরের সন্তান।
আমাদের কুড়িগ্রাম জেলার কৃতি সন্তান তথা উলিপুরের কৃতি সন্তান, আমাদের বড় ভাই আপনাদের এলাকার সন্তান জনাব আব্দুল খালেক ভাই সহ উলিপুর উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, জেলা বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত স্থানীয় নেতৃবৃন্দ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।